ভাই এটি একটু খায়া দেন তো, এটা নুনতা না মিষ্টি?
নুনতা নুনতাই তো লাগে, এটা কিসের ওষুধ?
আমি একটু ডায়াবেটিস পরীক্ষা করাবে গেছিলাম তো, তে ডাক্তার কইলো পেশাবটা পরীক্ষা করে নিয়ে আসেন, মিষ্টি না নুনতা।
ও আচ্ছা, এ তো মাথা খা দিল রে।
যাই ডায়াবেটিসটা নাই।
হ্যালো গাইজ, নিয়ে চলে আসলাম অস্থির বাঙালি ফানি ভিডিওর নতুন পর্ব। এই পর্বতে থাকছে ও অত্যন্ত হাসির ভিডিও, কারণ এই ভিডিও দেখে আপনি হাসতে হাসতে শেষ হয়ে যাবেন। তো এ টু জেড ভিডিও দেখার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু সব কিছু মিস করবেন। হ্যাঁ, সম্পূর্ণ দেখুন এবং উপভোগ করুন মজা।
चलिए शुरू करते हैं।
কে বাসা বানাইছেন? এটা কোনো চা হইলো?
ভাই চিনি কম হয়েছে নাকি? চিনি দেই ভাই চাপাতে কম হয়েছে নাকি?
না।
চাপাতে দেই।
আরে কে বাসা বানাইছেন? এটা তো মরিচের গুঁড়োই কম হয়েছে। আপনি টাকা দেবো, আপনার চাও খাবো না।
কালকে এলাকায় এত বড় একটা মার্ডার হয়ে গেছে গা, আর তোরা দুইটা এই জায়গায় ছবি আঁকতেছস? হ্যাঁ,
হ্যালো।
Oh no!
পরকিয়া করস না অন্য বেটেনের লগে, এই যে তালা মাইরা দিছিস চাবি এখন আমার হাতে, এখন যা পরকিয়া কর।
হা হা হা, আমি পারি না আর পারি না।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ভাই আমার একটা ললিপপ দেন তো। কি ও ভাই, হ্যাঁ বাইন্দা দিছেন কে? কি আকাম করছে?
না ভাই কিছু করে নাই তো।
কি গো ভাই কি আকাম করছেন আপনারা বাইন্দা দিছে কে?
আরে ভাই কি যে কোন, আমি কোনো আকাম করি নাই তো, আমি এই দোকানের বান্দা customer।
Hello excuse me, hey girlfriend of আমার।
এ বদ্দা, আমি বিবাহিত।
তে কি আছে, আমি তো তোমার গার্লফ্রেন্ড হবার করছি, আমি তো আর তোমাকে বিয়ে করছি না।
কঠিন ঝগড়া তুই রে।
সকালবেলাও একজনের বউ আনতে আমি গেছিলাম, হ্যাঁ দেড় বছর ধরে তার বউ ভাগ্যা গেছে গা। আমার হাতে পায়ে ধরছে, আমি যাইয়া কোন রকম বাইরেইয়া বুড়াইয়া ঝাটাইয়া ঝুটাইয়া বউটা আইনা দিচ্ছি, বউটা আইনা দিয়া বাইতে আইছি, মানে বাইতে দিয়া আমার বউ লইয়া গেছে গা।
তুমি এত সুন্দর, তাহলে তোমার মা কত সুন্দর হবে। ওই আমার আব্বার লেগে জিজ্ঞেস করছিলাম।
কে তোকে যে শান্তি তিন হাজার টাকা দিলাম, টাকাটা দে তো।
এই সব ফাইজলামি কথাই তো পছন্দ হয় না, তুই আমার কোন টাকা দিলু?
এই তো টেকার লোভ তো কেউ সামলাতে পারে না, তোর না শান্তি তিন হাজার টাকা দিলাম।
হেই, তুই তো আমার টাকা দিস নাই, ফাইজলামি করিস।
ই তো মাথা খা দিল, তোর পকেট থেকে দেখ তিন হাজার টাকা আছে।
আরে আমার কাছে কোনো টাকাই নাই, ওষুধ কেনার জন্য এক হাজার টাকা লিয়ে আইছিলাম, এইটাই রয়েছে।
আরে আমার এই এক হাজার টাকার খুব দরকার ছিল, তো সাত দিন পর টাকা দিয়ে দেবো, ঠিক আছে?
বাইগান।
রোম রোম ভাইও।
ওই কি লাগবে? দুধ চা নাকি রং চা? কথা বলতে পারছ না? মানে বলতেছি দুধ চা নাকি রং চা?
আরে ভাই কি সর?
আরে ভাই আর কইস না, অ্যাক্সিডেন্ট হইয়া মাথা ঘুরায় পড়ে গেছে।
আরে ভাই ওই অগণনের টাইম পাইলো না, এদিকে তো মহিলা কলেজ ছুটি দিয়ে দিল।
আরে ভাই তাড়াতাড়ি, ওর দেরি হয়ে গেল তো।
বন্ধু, জীবন নিয়ে কোনো ভেড়া নাই, লাইফে প্রচুর স্ট্রাগল করতে হইব।
বন্ধু, ইংলিশ স্ট্রাগল।
জোর করে বিয়ে করা যায়, কিন্তু মন পাওয়া যায় না। আমি মন থেকে কোনোদিন স্বামী বলে আপনাকে মেনে নিতে পারবো না।
আরে হোনস নাই, ইন্ডিয়া থেকে গরু আনার সময় কাস্টম মধ্যে সিলমাইরা দেয়, আমিও তরে
জোর করে।
এই এলাকার মধ্যে এমন কোন মার ভূত আছে থাকলে বাইরে।
ওই কেরা কই আসছ রে? ওই আরে ধইরা আলা।
কোন হারামজাদা এলাকার মধ্যে ঘুরছেন পারে, ধইরা আলা। আমার গাড়ি ভাড়া নাই, আমার এক হাজার টাকা হলত দিব, আছে এমন মায়ের ভূত।
बड़ा हरामी हो बेटा।
কতদিন ধরে গোসল করে না, আমি গোসল গোসল করাই দিছি, এটার জন্য আমার জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে? তার অবস্থাটা দেখেন সবাই।
बहन डर गई, बहन डर गई, बहन।
लेकिन एक सेकंड,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
प्यारी समझ गई।
সারাদিন আপনার যে মোবাইল টিপস, তুই তো কানা হইবি।
তুই কি মনে করছস অতিরিক্ত মোবাইল টিভি দেখে চোখের সমস্যা হইব? চোখে বালামতি দেখি আমি।
হাই কানা, বালা কথা কইলাম ভাল লাগে না।
I I তোর সমস্যা কি রে? তোর সাফার আমাদের একটা কিল মারবাম। হ্যাঁ
সরি ভাই, তুই কিছু মনে করিস না, তোর বিয়ে যাই ফেললাম না।
থাক ভাই, তুই আর আসি কি করবি, আমার দাঁড়াতে বিয়ে এই শালি আর একদিন হাতে বাইকে গেছে।
ঠিক আছে ভাই, ভালো থাকিস।
আন্টি, বাসায় কি কেউ আছেন? আপনাদের কি ছেলে বড় হয় নাই? ছেলের বউ লাগবে না? এত লোক।
বন্ধু শিশু ধরছে দিয়াই ইস, শীতরা বেশি বইরা গেছে রে।
যা।
কি রে, কই গেল বন্ধু? নাই।
কি নাই কে? ভাই ভালো করে খুঁজে দেখ
কই গেল। হে পাইছি পাইছি, হে পাইছি।
ওই শয়তান, নামাজ পড়ার গেতাছি, পাইলে হিরা।
ওই নামাজ যাইবি যা, উঠ যা, কাজ হবার আইস্তা। এই তো লাগিয়া উঠছে, এত শরীরের মধ্যে বাজ্য উঠছে। ঘুষি মার না মধ্যে ঘুষি মার, ঘুষি মার।
আসসালামু আলাইকুম ভাই, আজান দিছে, যাই নামাজটা পড়ে আই গিয়া।
देखा आपने लापरवाही का नतीजा है।
এ দিদি কোথায় যাচ্ছিস?
জামা কাপড় আনতে যাচ্ছি।
আমিও যাবো তোর সাথে। প্রত্যেকবার তুই একা একা চলে যাস, আজকে তোকে আমাকে নিয়ে যেতে হবে।
হ্যাঁ ঠিক আছে চ।
দাঁড়া একটু, আমি পাঁচ মিনিটের মধ্যে রেডি হয়ে যাচ্ছি।
আবার রেডি হতে হবে নাকি?
তোর কি মনে হয় আমি এরকম অবস্থায় জামা কাপড় আনতে যাবো?
আচ্ছা ঠিক আছে যা, তাড়াতাড়ি যা।
তুই একটু দাঁড়া, আমি আসছি এখন। চলে এসেছি চলে এসেছি, চ চ চ।
আচ্ছা ঠিক আছে আয় আয় তাড়াতাড়ি আয়।
পঞ্ছি বানু উড়তে ফিরো মস্ত গগন মে।
জামা কাপড় তুলতে আসবো বলেছিলাম।
চললাম বাপের বাড়ি, তোমার সংসার আমি করবো না, থাকো তুমি তোমার ছেলেকে নিয়ে।
বাবা, মা রাগ করে চলে যাচ্ছে, মাকে আটকাও।
কেন? তুই বলেছিলিস না বাবার বিয়ে খাবি, তোকে বাবার বিয়ে খাওয়াবো।
তাই কি মজা কি মজা, বাবা বিয়ে খাবো বিয়ে খাবো।
ও, আমি বাপের বাড়ি যাবো, তুই নতুন বিয়ে করবি? তোর বিয়ে করাচ্ছি, বাপের বাড়ি যাও ক্যান্সেল।
মারে লো কাঁচা।
मार साले का खोपड़ी तोड़ खोपड़ी।
अभी मजा आएगा ना भिड़ो।
कैसे कैसे लोग रहते हैं यार।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
দিদি পাঁচশো টাকা খুচরো হবে?
পাঁচশো টাকা তো আমার কাছে খুচরো হবে না। এ ভাই, তোর কাছে পাঁচশো টাকা খুচরো হবে?
साले को बम से उड़ा दूंगा, एक बार हाथ में आ जाए तो।
এই নুরি, আমি না আমার বয়ফ্রেন্ডের সাথে না দেখা করতে যাচ্ছি, তোকে যদি জিজ্ঞেস করে তাহলে তুই বলবি কি আমি কোচিং এ গিয়েছি। টাটা।
এক সেকেন্ড।
তুই এখানে তাহলে রুমে কি?
प्यारी समझ गई।
এই দাঁড়াও, কই আসতেছো?
কম্পিউটারের নিচে।
কমফোর্টারের নিচে আসতে হলে এন্ট্রি ফি দেওয়া লাগবে, পাঁচশো টাকা দাও তারপর আসো।
এন্ট্রি ফি পাঁচশো টাকা কেন?
কেন তুমি ভুলে গেছো? এটা তো শীতকাল, আর এই শীতকালের জন্য আমরা মেয়েরা একটা বছর অপেক্ষা করি। গরমের দিন কি করো তোমরা? তোমাদের জামাইদেরকে যদি এভাবে একটু ধরি, গরম লাগছে গরম লাগছে, ওদিক যাও ওদিক যাও। আর এই শীতকালে আসো গা গরম করতে বয়স সাথে না।
এইটা কোনো কথা রোজা? হ্যাঁ, আমি তোমার জামাই শীতে মরে যেতেছি, একটু ঢুকতে দাও।
পাঁচশো টাকা না দিলে তো আমার বিছানায় আমি ঢুকতে দিব না, এত কষ্ট করে জায়গাটা আমি গরম করছি।
এইটা কোনো কথা?
দাও দাও দাও।
আল্লাহ তোমার ভালো করবো না, বুঝছো?
করবে ভালো।
এই না পাঁচশো টাকা, তোর আমি দেখা নিব আমি।
এই গায়ে ঘেসতেছো কেন? দূরে যাও।
মানে?
গায়ে ঘেসে বসতে হলে এক হাজার টাকা দিতে হবে। ফ্রিতে এসে আমার গায়ের সাথে গা লাগায় গরম হওয়ার লাগে।
এইটা কোনো কথা রোজা? এটা কি ব্যবসা শুরু করছো তুমি? হ্যাঁ, যে এন্ট্রি ফি পাঁচশো, গায়ে ঘেসলে এক হাজার, এটা কেন?
কারণ এটা শীতকাল, আমি এত কষ্ট করে জায়গা গরম করছি, আমার গা গরম করছি, আসছো তুমি গরম হইতে না। টাকা না দিলে কোনো জায়গা নাই।
আল্লাহ রাস্তা রোজা এগুলো করে না, আমি তোমার জামাই না শোনো।
না জান, আমি তো গরমের দিনে তোমার বউ থাকি, তুমি তখন কি করো? তোমার আসল রূপটা দেখাই দাও না, এখন দাও। আর আমি জানি এটা ঘরে ঘরের কাহিনী, খালি তোমার মতো এক বেটা না, দুনিয়ার যত বেটা আছে বউয়ের সাথে এই কাজ করে। তুমি দাও টাকা দাও, এক হাজার টাকা দাও।
কি অত্যাচার, এই শীতকাল আসলেই তার ব্যবসা শুরু হয়ে যায়।
এক হাজার বেশি দাও।
ইস, শীতে হাতের আঙুলগুলো বাঁকা হয়ে যেতেছে, একটু তালু দিয়ে ঘষে দাও শোনা।
মাত্র পনেরোশো টাকা দিয়া আবার হাতে তালু ঘষে সার্ভিসও নিতে চাও না?
তাইলে দাও, বাঁকা হয়ে গেল।
হ্যাঁ দাও পাঁচশো টাকা দাও, হাতে তালু ঘষে দিচ্ছি।
হাতের তালু ঘষে পাঁচশো টাকা।
তো কি পাঁচ মিনিট দিবা পাঁচশো টাকা নিলে না, না দিলে যাও বাইরে, বাগো বাগো।
কি রোজ, আমি তোমার জামা, এটা কি শুরু করছো?
যান, এটা আমার বিজনেস, আর বিজনেসের সাথে আমি কোনো কম্প্রোমাইজ করি না।
আচ্ছা দিতাছি পাঁচশো টাকা, তুমি আমার আঙুলটা আগে এক ঘষে দাও।
তোমার আমি বিশ্বাস করি না।
এটা কোনো কথা?
ধরো দাঁড়া, তাড়াতাড়ি গরম করো, আবার দিলে কিন্তু আবার পাঁচশো টাকা।
আমার শোনো, এক মাকে শীত যায় না, বুঝতে পারছো? গরম কিন্তু আসবে।
কিন্তু আমার ইনকাম শীতকালে হয়ে যায়, গরমে তোমার এরকম পাঁচশো টাকা দিয়ে আমি জড়াই ধরতে পারবো, সমস্যা নাই।
ফাইজলামি একটা সীমা আছে।
এই
আবার কি হয়েছে?
উঠা, আমার ধরে শুইতেছো কোন সাহসে?
কেন?
পাঁচ হাজার টাকা দাও।
মানে কি পাঁচশো টাকা মানে?
পাঁচ হাজার টাকা না দিলে আমার কোনো ধরে শোয়া নেই, দূরে শোয়া দূরে। আইসি মাত্র দুই হাজার টাকা আমার কিনা লাগছে মনে হয়।
এইটা আবার কি কথা রোজা, এইটা আবার কি ব্যবসা শুরু করছো তুমি? কম্পিউটার নিচে ঢুকতে পাঁচশো, ঘেঁষা বসতে গেলে হাজার, তালু ঘষতে লাগে পাঁচশো। আমি কি তোমাকে জড়াই ধরতে পারবো না?
না, খবরদার, পাঁচ হাজার টাকা দিতে হবে, মামলা করে দিব কিন্তু নাহলে।
কেন? জান দাঁতে দাঁতে বাড়ি খাচ্ছে আমার।
থাক, সারা দুনিয়াতে ভুম ভুম করে ঘুরে আছো, শীতের শরীরটা ঠান্ডা শরীরটা আমার শরীরে লাগে গরম করতে চাও না?
জান আমার কাছে টাকা নাই, এটা বাকি থাক প্লিজ।
বিকাশ, বিকাশ করো,
হ্যাঁ বিকাশ,
বিকাশ করো। সহজে সব পায়া লাইতে চায় বেডা মানুষ হয়ে গেছে।
শীতের ব্যবসায়ী নিয়ে দিছি।
আচ্ছা।
আমি তোর দেখা নিমু, বুঝছস? দেখা নিমু। আর গা গরমে টাকা নিতেছস না? দাঁড়া, ফ্রি ফ্রি গা গরম কেমনি করতে হয় এটা আমার জানা আছে।
হুম।
ধর টাকা নিতেছস, ধর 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 ধর। এটা কোনো ব্যবসা? ঘরে ঘরে ব্যবসা, ব্যবসার গোষ্ঠী মারি আমি।
खत्म, bye bye, tata, good bye, गया।